কি আজকে?
ডিসেম্বর মাসের 24 তারিখ, গত 24 তারিখ আমাদের চিত্তরঞ্জন গেদুমিয়া মসজিদের সামনে থেকে একজন অর্ধেন্দু শেখর চৌধুরী, ওনার একটি Pulsar bike 250 CC TR 01 AP 4955, এটি চুরি হয়েছিল। তো উনি সঙ্গে সঙ্গে পুলিশ স্টেশনে রিপোর্ট করেন। পরবর্তী সময়ে আমরা আরও কিছু বাইকের চুরির আমাদের কাছে খবর আসে। আমরা সমস্ত জিনিস, চুরির যাওয়া যেগুলি বাইকটি খোঁজার জন্য আমরা একটা টিম গঠন করি পূর্ব থানা। তারপর আমরা এই আপনার এই চোরের যে গ্যাং, একটা interstate gang, bike lifting gang আছে, তার একটা সর্দার রঞ্জিত সরকার, ওকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। পরবর্তী সময় কিছু এলাকাবাসীর সহায়তায় এবং এই আমাদের এই তার ইন্টারোগেশনের পরে, রঞ্জিত সরকারের ইন্টারোগেশনের পরে তার আরও দুজন অ্যাসোসিয়েট, একজনের নাম হচ্ছে আপনার রুবেল সরকার, আরেকজনের শনি সাহা, তাদেরকেও আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং আমরা তিনটি বাইক, চুরির বাইক আমরা উদ্ধার করি। এই তিনটি বাইকই আমাদের এখানে আপনাদের কাছে, আমাদের সামনে দিকে ডিসপ্লে করা আছে। একটি তো হচ্ছে পালসার 250 সিসি, আরেকটিও পালসার, আর আরেকটি ইয়ামাহা বাইক। সেগুলি সমস্ত তিনোটা বাইকই চুরি এবং এগুলি তারা চুরি করে বাইকটি তারা যেরকমভাবে এখান থেকে পাচার করে আপনার বাংলাদেশে নেওয়ার একটা তাদের গ্যাং আছে, তাদেরকেও আমরা আইডেন্টিফাই করেছি কয়েকজনকে। আমরা এই তিনজন যে বাইক চুরির যে গ্যাং, তাদেরকে আমরা গ্রেপ্তার করেছি এবং আদালতে আজকে পুলিশ রিমান্ডের জন্য আমরা পাঠাবো। পরবর্তী সময় তাদেরকে ইন্টারোগেশন করে আমরা আশাবাদী আরও কিছু আমরা বাইক উদ্ধার করতে পারবো এবং তাদের যে গ্যাংটা, গ্যাংয়ের যে মেম্বারগুলি সবাইকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হব।
তাদেরকে কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছে এবং বাইকগুলো কোথা থেকে রিকভারি করছে?
তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, একজনকে অ্যারেস্ট করা হয়েছে আপনার তুলাকোনা এলাকা থেকে, একজনকে অ্যারেস্ট করা হয়েছে আপনার মহেশখোলা এলাকা থেকে। তো এই তাদের গ্যাং আছে, গ্যাংয়ের দুজন একসঙ্গেই ছিল। আর বাইক তো একটা আপনার ওই তুলাকোনা এলাকা থেকেই আমরা এবং মহেশখোলা এলাকাতে প্লাস টাউন প্রতাপগড় এলাকা থেকে আমরা উদ্ধার করেছি।